আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের ৪২ পৃষ্ঠা sukhi manush তোমাদের সাহিত্য কণিকা বইয়ের এই গল্পটা তোমাদেরকে পড়াবো। এটা একটা নাটিকা, দেখো মমতাজউদ্দিন আহমদের লেখা, খুব সুন্দর একটা নাটিকা। তোমরা হয়তো ইতিমধ্যে অনেকে পড়েছো। তারপর তোমরা ভিডিওটা দেখো যেন তোমরা ভালো করে বুঝতে পারো এবং এমসিকিউ বা সৃজনশীলে তোমাদের সুবিধা হয়। কতগুলো চরিত্র আছে এই sukhi manush, এটা একটা নাটিকা। দেখো নাটিকা কি জানো? নাটিকা হলো নাটকের ক্ষুদ্ররূপ। নাটকের ক্ষুদ্ররূপকে নাটিকা বলে। এখানে দেখো একজন সুখী মানুষ দেখা যাচ্ছে, মাঝখানের জন হয়তো সুখী মানুষ, তার কোনো জামা কাপড় নেই। আর এখানে দুইজন ব্যক্তি দেওয়া আছে, এটা একটা কুড়ে ঘর আছে। এই ছবিটার একটা বিশেষ তাৎপর্য আছে এই নাটিকার মধ্যে। দেখো চরিত্র পরিচিতি, এখানে দেখো মোড়ল আছে, কি আছে? মোড়ল। এই মোড়ল হলো বয়স হলো ৫০ বছর। আর কবিরাজ আছে এখানে, কবিরাজ তার বয়স হলো ৬০ বছর। হাসু আছে, হাসুর বয়স হলো ৪৫ বছর। রহমত আছে, রহমতের বয়স হলো ২০ বছর। আর একটা লোক আছে, তার বয়স ৪০ বছর। তাহলে তোমাদেরকে এই যে কোনটা কার বয়স এগুলো কিন্তু তোমাদেরকে মুখস্থ করতে হবে, কারণ এখান থেকে তোমাদের কি আসবে, এখানে তোমাদের এমসিকিউ আসবে। দেখো প্রথম দৃশ্য, নাটকের অনেকগুলো দৃশ্য থাকে, এজন্য নাটক হলো দেখার জিনিস। আসলে নাটক আগে কিন্তু নাটক কেউ পড়তো না, নাটক সব উপস্থাপন করে দৃশ্য করে দেখানো হয়তো। এখন পাঠ্যপুস্তকে যেহেতু আছে আমাদের তো পড়তেই হবে। এখন দেখো প্রথম দৃশ্য, দেখো মোড়লের অসুখ, আর অসুখ, এই মোড়লের অসুখ হয়েছে, বিছানায় শুয়ে ছটফট করছে। আর কবিরাজ মোড়লের নাড়ি পরীক্ষা করছে। মোড়লের আত্মীয় হাসুমিয়া আর মোড়লের বিশ্বাসী চাকর রহমত আলী অসুখ নিয়ে কথা বলছে। হাসু বলতেছে, রহমত ও রহমত আলী। রহমত বলছে যে শুনছি। হাসু বলতেছে ভালো করে শোনো। তাহলে এই যে sukhi manush নাটিকা প্রথম উক্তিটা কার, এটা মনে রাখবে। এটা কিন্তু প্রশ্ন আসে যে sukhi manush নাটিকার প্রথম উক্তি কার। অনেকে আছে রিডিং পড়ো, কিন্তু তোমরা কিছু খুঁটিনাটি জিনিস না বুঝলে কিন্তু এই প্রশ্নগুলো সহজ হলেও দেখবা লিখতে পারবে না। তাহলে হাসু বলছে রহমত ও রহমত আলী, তাহলে প্রথম কথা কার? হাসুর। রহমত বলছে শুনছি। হাসু বলতেছে ভালো করে শোনো, ওই কবিরা যতই নারী দেখুক তোমার মোড়লের নিস্তার নেই। তাহলে তোমার মোড়লের নিস্তার নেই, এই কথাটা কে বলছে? হাসু বলছে। রহমত বলছে অমন ভয় দেখাবেন না, তাহলে আমি হাউমাউ করে কাঁদতে লেগে যাব। কে হাউমাউ করে কাঁদবে? রহমত। হাসু বলতেছে কাঁদো, মন উজাড় করে কাঁদো, তোমার মোড়ল একটা কঠিন লোক, আমাদের সুবর্ণপুরের মানুষকে বড় জ্বালিয়েছে। কোন মানুষকে? এই সুবর্ণপুর, এই গ্রামের মানুষকে মোড়ল বড় জ্বালিয়েছে। এর গরু কেড়ে তার ধান লুট করে তোমার মোড়ল আজ ধনী। মানুষের কান্না দেখলে হাসে কে? মোড়ল। রহমত বলতেছে তাই বলে মোড়লের ব্যারাম ভালো হবে না কেন? মোড়লের কেন ব্যারাম ভালো হবে না? হাসু বলতেছে হবেই না তো, মোড়ল যে অত্যাচারী, মোড়ল যে পাপী, মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ হয় না। এটা প্রশ্ন যে মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ হয় না কেন? ঠিক আছে, এটা তোমাদের সৃজনশীলের খতে আসতে পারে। রহমত বলতেছে আর আজে বাজে কথা বলবেন না, আপনি বাড়ি যান। তাহলে আসলে রহমতকে, এই রহমত হলো আসলে মোড়লের হলো চাকর ছিল হলো রহমত, আর হাসু ছিল মোড়লের আত্মীয়।
কবিরাজ বলতেছে এত কোলাহল করো না। তাহলে কোলাহল করতে নিষেধ করেছে কে? কবিরাজ। আমি রোগের নাড়ি পরীক্ষা করছি, মানে পালস রেট দেখে, এটা হলো নাড়ি পরীক্ষা করা। রহমত বলতেছে ও কবিরাজ, নারী কি বলছে, মোরল বাঁচবে তো? কবিরাজ বলতেছে মূর্খের মতো কথা বলো না। তাহলে মোরল বাঁচবে তো, এই কথাটা কে বলছে? রহমত। মূর্খের মতো কথা বলো না। তাহলে কবিরাজ কাকে মূর্খ বলেছিল? রহমতকে। মানুষ এবং প্রাণী অমর নয়, আমি যা বলি মনোযোগ দিয়ে শ্রবণ করো। হাসু, আমাকে বলুন, মোরল আমার মামাতো ভাই। হাসু ছিল মোরলের মামাতো ভাই। রহমত বলে মোরল আমার মনিব, মোরল আমার মনিব, আমার মালিক। কবিরাজ বলছে এই নিষ্ঠুর মোরলকে যদি বাঁচাতে চাও তাহলে একটা কঠিন কর্ম করতে হবে। তাহলে এই নিষ্ঠুর মোরলকে বাঁচানোর জন্য কি করতে হবে? কঠিন কর্ম। তাহলে কি এই কঠিন কর্মটা? হাসু কি বলছিল কঠিন কর্মের কথা শুনে? সে বলেছিল বাঘের চোখ আনতে হবে। কবিরাজ বলছে আরো কঠিন কাজ। আর রহমত কঠিন কাজের কথা শুনে কি বলছিল? যে হিমালয় পর্বত তুলে আনবো। কবিরাজ বলছে যে পাহাড়, সমুদ্র, চন্দ্র, নক্ষত্র কিছুই আনতে হবে না। মোরল বলছে আর সহ্য করতে পারি না, জলে গেল, হাড় ভেঙে গেল, আমাকে বাঁচাও। তাহলে জলে গেল, হাড় ভেঙে গেল, এগুলো কে বলছে? মোরল। কবিরাজ বলছে শান্ত হও ও রহমত, মোরলের মুখে শরবত ঢেলে দাও। তাহলে কবিরাজ রহমতকে মোরলের মুখে কি দিতে বলছিল? ওষুধ না শরবত? শরবত ঢেলে দিতে বলছিল। হাসু বলছে যে ওই মোরল জোর করে আমার মুরগি জবাই করে খেয়েছে, আজ আমি মুরগির দাম নিয়ে ছাড়বো। তার মানে হাসু কি চায়? মুরগি চায়, ঠিক আছে, মুরগি জবাই করে খেয়েছে। মোরল বলছে যা ভাই হাসু এদিকে এসো, আমি সব দিয়ে দিব, আমাকে শান্তি এনে দাও। আমি সব দিয়ে দিব, আমাকে শান্তি এনে দাও। এটা কাকে বলছিল? মোরল এটা হাসুকে বলছিল। কবিরাজ বলছে মোরল তুমি কি আর কোনোদিন মিথ্যা কথা বলবে? মানে মিথ্যা কথা না বলতে নিষেধ করেছিল কে? কবিরাজ। মোরল বলছে যে আর বলবো না, এই তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি। কবিরাজের মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছে। আর কোনোদিন মানুষের উপর জবরদস্তি করবে? আমাকে ভালো করে দাও। আর কোনোদিন মানুষের উপর জবরদস্তি করব না, আমাকে ভালো করে দাও। কবিরাজ বলছে যে লোভে পাপ, পাপে মৃত্যু। আর কোনোদিন লোভ করবে? মোরল না, লোভ করব না, অত্যাচার করব না, আমাকে শান্তি দাও, সুখ দাও। কবিরাজ বলছে তাহলে মনের সুখে শুয়ে থাকো, আমি ওষুধের কথা চিন্তা করি। তাহলে মনের সুখে শুয়ে থাকো, কথাটা কে বলছে? কবিরাজ। মোরল বলছে সুখ কোথায় পাবো, আমাকে সুখ এনে দাও। হাসু বলছে যে অন্যের মনে দুঃখ দিলে কোনোদিন সুখ পাবে না। কখন সুখ পাবে না? অন্যকে কষ্ট দিলে, দুঃখ দিলে। মোরল বলছে আমার কত টাকা, কত বড় বাড়ি, আমার মনে দুঃখ কেন? কিসের কথা বলেছিল মোরল? তার অনেক টাকা আছে এবং বাড়ি আছে, এটা বলেছিল। কবিরাজ বলছে চুপ করো, যত কোলাহল করবে তত দুঃখ বাড়বে। কি করলে দুঃখ বাড়ে? কোলাহল করলে। হাসু এদিকে এসো, আমার কথা শ্রবণ করো। মোরলের ব্যায়ামও ভালো হতে পারে যদি রহমত বলতেছে, যদি কি? কবিরাজ বলছে, যদি আজ রাত্রির মধ্যেই। হাসু, কি করতে হবে? কবিরাজ, যদি একটা ফতুয়া সংগ্রহ করতে পারো। রহমত, ফতুয়া? কবিরাজ, হ্যাঁ, জামা। এই জামা হবে একজন সুখী মানুষের জামা। তার জামাটা মোড়ল গায়ে দিলে তৎক্ষণাৎ তার হাড় মরমরা রোগ ভালো হয়ে যাবে। তার মানে রোগের নাম ছিল হাড় মরমর রোগ, আর একটা সুখী মানুষের জামা আনলে সে ভালো হয়ে যাবে। রহমত, এ তো খুব সোজা ঔষধ। কবিরাজ, সোজা নয়, খুব কঠিন কাজ। যাও সুখী মানুষকে খুঁজে দেখো, আর সুখী মানুষের জামা না হলে মোড়ল বাঁচবে না। মোড়ল, আমি বাঁচবো, জামা এনে দাও, 1000 টাকা বকশিস দেবো। কত টাকা বকশিস দিতে চায়? 1000 টাকা। দ্বিতীয় দৃশ্য দেখো, বনের ধারে একটা অন্ধকার ক্ষেত আছে, চারদিকে ম্লান আলো, ছোট্ট একটা কুড়ে ঘরের সামনে হাসু মিয়া আর রহমত গালে হাত দিয়ে ভাবছে। রহমত বলতেছে, কি তাজ্জব কথা, 5 গ্রামেও একজন সুখী মানুষ পেলাম না। কয় গ্রাম তারা দেখছে? এই 5 গ্রামে তারা কি পায় নাই? একটা সুখী মানুষ খুঁজে পায় নাই। যাকেই ধরি সে বলে, না ভাই আমি সুখী নই। হাসু বলে, আর তো সময় নাই ভাই, এখন 12টা বাজে। এখন কয়টা বাজে? এখন হলো 12টা বাজে। সুখী মানুষ নাই, সুখী মানুষের জামাও নাই, মোড়ল তো তাহলে এবার মরবে। রহমত বলতেছে, আহারে, আমরা এখন কি করব? কোথায় একটা মানুষ পাবো যে কিনা? হাসু, পাওয়া যাবে না, সুখী মানুষ পাওয়া যাবে না, সুখ বড় কঠিন জিনিস। কথাটা কে বলছে? হাসু। এ দুনিয়াতে ধনী বলছে কি চায়? ধনী আরো ধন চায়। ভিখারি কি চায়? আরো ভিক্ষা চায়। পেটুক কি চায়? আরো খাবার চায়। শুধু দাও আর দাও, সবাই অসুখী, কারো কি নাই? সুখ নেই। রহমত বলতেছে, আমরাও বলছি মোড়লের জন্য জামা দাও, আমাদের বকশিস দাও, আমরাও অসুখী। হাসু বলছে, চুপ চুপ, ঘরের মধ্যে কে যেন কথা বলছে। রহমত বলতেছে, ভূত নাকি? চলেন পালিয়ে যাই, ধরলে মাছ ভাজা করে খাবে। হাসু বলছে, এই যে ভাই, ঘরের মধ্যে কে কথা বলছো, বেরিয়ে এসো। রহমত বলছে, ভূতকে ডাকবেন না। ঘর থেকে একজন লোক বেরিয়ে এলো। রহমত কি বলছে? এ ভূতকে ডাকবেন না। লোক, তোমরা কে ভাই, কি চাও? হাসু বলছে, আমরা খুব দুঃখী মানুষ। তুমি কে? লোক বলছে, আমি একজন সুখী মানুষ। তোমার কোনো দুঃখ নাই? লোক বলছে, না, সারাদিন বনে কাঠ কাটি, সেই কাঠ বাজারে বেচি, যা পাই তা দিয়ে চাল কিনি, ডাল কিনি, মনের সুখে খেয়ে দিয়ে গান গাইতে গাইতে শুয়ে পড়ি, এক ঘুমেই রাত কাবার। বনের মধ্যে একলা ঘরে তোমার ভয় করে না? যদি চোর আসে, চোর আমার কি চুরি করবে? ও তোমার সোনা দানা, তোমার জামা জুতো। হাসু বলছে, লোকটা প্রাণ খোলা হাসি হাসছে। রহমান বলছে, হা হা করে পাগলের মতো হাসছে কেন ভাই? লোক বলছে, তোমাদের কথা শুনে হাসছি। চোরকে যখন তখন বলবো নিয়ে যাও, আমার যা কিছু আছে সব কিছু নিয়ে যাও। হাসু, তুমি তাহলে সত্যিই সুখী মানুষ। লোক বলছে, দুনিয়াতে আমার মতো সুখীকে? আমি সুখের রাজা, আমি সুখের মস্ত বড় বাদশা। রহমত বলছে, ও বাদশা ভাই, তোমার গায়ের জামা কোথায়? ঘরের মধ্যে রেখেছো? তোমাকে 100 টাকা দিব। দেখছো কত বাটপার এখানে, 100 টাকা বকশিস দেবে, 1000 টাকা মোড়লের থেকে নিয়ে 100 টাকা বকশিস দেবে। রহমত বলছে, জামাটা নিয়ে এসো। লোক বলছে, জামা? রহমত বলছে, জামা মানে জামা।
তো এই যে আমাদের এই জামার মতো জিনিস, মানে এমন ভাব করছো তুমি জামা ছিল না, আচ্ছা তোমাকে যাও 500 টাকা দিব, জামাটা নিয়ে এসো। মোড়লের খুব কষ্ট হচ্ছে। লোক বলছে আমার তো কোনো জামা নাই ভাই। হাসি মিছে কথা বলো না। লোক বলছে মিছে বলবো কেন, আমার ঘরে কিছু নাই সেজন্যই তো আমি সুখী মানুষ। মানে তার ঘরে কিছু নাই এই জন্য সে কি সুখী মানুষ। আসলে যার যত আছে দেখবে সে তত বেশি। কবিরাজ শব্দের অর্থ কি বলতো প্রিয় শিক্ষার্থীরা? বৈদ্য, আয়ুর্বেদ শাস্ত্র মধ্যে যিনি চিকিৎসা করেন আর কি। আর নারী পরীক্ষা মানে কি? কবজের ধমনের গতি দেখে রোগ নির্ণয় করা, এটা হলো নারী পরীক্ষা করা। আর মূর্খ মানে নির্বোধ, শ্রবণ মানে শোনা, জবরদস্তি মানে জোরাজোরি করা, ব্যায়াম মানে রোগ অসুখ ব্যায়াম, তাজ্জব মানে অদ্ভুত বিস্ময়কর, প্রাণ খোলা মানে অকৃত্রিম উদার খোলা মনের হাসি। তাহলে এই নাটিকা পাঠ করে শিক্ষার্থীরা উপলব্ধি করবে যে অন্যায় এবং অনৈতিকভাবে উপার্জিত অর্থবিত্তই মানুষের অশান্তির মূল কারণ, বরং সৎ পথে নিজ পরিশ্রমের মধ্যে জীবিকা নির্বাহ করলেই জীবনে শান্তি মেলে। সুতরাং নীতিহীন পথে সম্পদ উপার্জনের পথ পরিহার করা উত্তম। দেখো প্রিয় শিক্ষা, দেখো এখানে পাঠ পরিচিতি আছে যে সুখী মানুষ, এটা হলো মমতাজউদ্দিন আহমদের একটা নাটিকা। এর দুটি মাত্র দৃশ্য। নাটিকাটির কাহিনীতে রয়েছে মানুষকে ঠকিয়ে মানুষের মনে কষ্ট দিয়ে ধনী হওয়া এক মোড়লের জীবনের শান্তি নেই। চিকিৎসক বলেছেন যে কোনো সুখী মানুষের যদি কেউ জামা এনে দেয় তাহলে মোড়লের অসুস্থতা কেটে যাবে, কিন্তু 5 গ্রাম খুঁজেও কি হলো না, এই সুখী মানুষের জামা পাওয়া গেল না। শেষে একজনকে পাওয়া গেল যে নিজের শ্রমে উপার্জিত আয় দিয়ে কোনোভাবে জীবিকা নির্বাহ করে সুখে দিন কাটাচ্ছে, তার কোনো সম্পদ নেই, তার চোরের ভয় নেই, আর সুতরাং শান্তিতে ঘুমানোর ব্যাপারেও তার কোনো দুশ্চিন্তা নাই। শেষ পর্যন্ত সুখী মানুষ একজন পাওয়া গেল, দেখা গেল যে তার কোনো জামা নেই, মোড়লের সমস্যার সমাধান হলো না। তাহলে এই নাটকের মূল বক্তব্যটা কি? এই নাটকের মূল বক্তব্য হলো সুখ একটা আপেক্ষিক ব্যাপার, সুখ একটা আপেক্ষিক ব্যাপার। একজনকে অনেক সম্পদ থেকেও সুখী নেই, আরেকজন কিছু না থাকলেও সে সুখী থাকতে পারে। তাহলে এই যে মমতাজউদ্দিন আহমেদ পশ্চিমবঙ্গের মালদহ জেলায় 1935 সালে জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে তিনি স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 1922 সালে অবসর নেন। তিনি একই সাথে নাট্যকার এবং নাট্য অভিনেতা হিসেবে তার বিশেষ খ্যাতি রয়েছে। তার নাটক হলো স্বাধীনতা আমার স্বাধীনতা, রাজা অনুসারের পালা, সাত ঘাটের কানাকড়ি, আমাদের শহর, হাস্য লাস্য ভাষ্য, প্রবন্ধ লিখছে বাংলাদেশ নাটকের ইতিবৃত্ত, বাংলাদেশের থিয়েটারের ইতিবৃত্ত, এগুলো লিখছেন তিনি। 2019 খ্রিস্টাব্দে 2 জুন ঢাকায় তিনি মৃত্যুবরণ করেন।